হ্যালো ভিউয়ার্স, Journey Adviser পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। আজকে আমি আছি সালসব্রুক, আপার অস্ট্রিয়ার একটি জায়গা। আমার পাশেই দেখতে পাচ্ছেন চমৎকার লেক। আজকের ভিডিওর টপিকস হচ্ছে আমি এখানকার একজন পপুলার অস্ট্রিয়া নিবাসী বাংলাদেশি ভাইকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এবং অস্ট্রিয়া সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ওনার মুখে। আশা করি আপনারা জানতে পারবেন। আপনাদের যে কোনো জিজ্ঞাসা অথবা আগ্রহ থাকলে আপনারা কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরিচয় করিয়ে দেই, আজকে আমাদের সাথে আছেন অস্ট্রিয়া নিবাসী আবদুস সামাদ দুলাল ভাই। কেমন আছেন দুলাল ভাই?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ। আপনি?
আমিও ভালো আছি। ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে আমরা জানতে চাচ্ছি যে অস্ট্রিয়াতে আপনার বাংলাদেশ হিসেবে অভিজ্ঞতা এবং কতদিন ধরে এখানে আছেন, কেমন লাগছে আপনার এই অস্ট্রিয়ার জীবন এবং আমাদের এখানে বাংলাদেশি কমিউনিটির বন্ডিংটা কিরকম, এগুলোই।
Thank you.
কতদিন ধরে আছেন অস্ট্রিয়াতে?
আমি অস্ট্রিয়াতে আছি দুই হাজার আট সাল থেকে আজ পর্যন্ত, সতেরো বছর অলমোস্ট।
সতেরো বছর। এই দীর্ঘ সতেরো বছর অভিজ্ঞতা কেমন আপনার অস্ট্রিয়াতে?
সতেরো বছরের মধ্যে আমি ছিলাম বিভিন্ন ডিস্ট্রিক্টে।
আচ্ছা,
প্রথম দুই হাজার আট সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত আমি ছিলাম অস্ট্রিয়ার ক্যাপিটাল রাজধানী ভিয়েনাতে।
ভিয়েনাতে।
তারপর আমি আমি আমার নিজস্ব বিজনেস নিয়ে আমি এই আপার অস্ট্রিয়াতে চলে আসি, ওভার অস্ট্রিয়াতে চলে আসি।
আচ্ছা,
এখানে আমি আট বারো সাল থেকে এখন পর্যন্ত এখানে আছি। আমার এখানে এখানে বাংলাদেশি কমিউনিটি বলতে খুব বেশি বাংলাদেশি এখানে নাই।
আমরা
কিছু বর্তমানে কিছু স্টুডেন্ট আছে, আর বাংলাদেশিরা মূলত ভিয়েনাতেই বসবাস করে, ভিয়েনাতে ভালো সিটিতে থাকে বেশি।
হুম হুম সিটি হিসেবে। আচ্ছা, আমরা অস্ট্রিয়াতে ঢোকার পরে যেটা দেখেছি এখানে সৌন্দর্যটা আসলে অতুলনীয়। আমি কিছুটা তুলনা করতে পারি সুইজারল্যান্ডের মতো। একটু সুইজারল্যান্ড এখানে মনে হয় জীবন ধারণে খরচ কম।
জীবনযাপনের খরচ বলতে কি, অস্ট্রিয়ার যে মানুষের বেসিক স্যালারি আর যেই হাউস রেন্ট, টোটাল জীবনযাপন, Austria Switzerland looking natural beauty almost same, খুব বেশি পার্থক্য না।
হুম হুম same same. আচ্ছা,
তবে সুইজারল্যান্ডের লাইফটা একটু কঠিন, ওখানে জীবনযাপনের মানটা একটু কষ্টকর অস্ট্রিয়ার তুলনায়।
হুম হুম আচ্ছা আচ্ছা
অস্ট্রিয়াতে আমি মনে করি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতায়, এই আমি অনেক দেশ ঘুরেছি ইউরোপের, ইউরোপ আমেরিকায়, কিন্তু বসবাসের জন্য আমার দৃষ্টিতে অস্ট্রিয়া অনেক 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 ভালো।
হুম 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 ভালো। এই দেশে আপনি সতেরো বছর ধরে আছেন, একটা নতুন একটা বাংলাদেশি যদি এখানে এসে নিজেকে গ্রো আপ করতে চায়, আপনার পরামর্শ কি?
এখন ডিপেন্ড করে সে এখানে আসার পর আস কিভাবে আসবে, কোন ভিসায় আসবে।
আচ্ছা আচ্ছা হুম
ভিসার অনেকগুলো ক্যাটাগরি আছে। এক্সাম্পল স্টুডেন্ট ভিসায় কেউ আছে অবৈধ পথে আইসা রাজনৈতিক আশ্রয় নেয়।
হুম এখানে কি এটা হয় অ্যাসাইলাম ক্লেম কি?
এটা আগে একটু ইজি ছিল, এখন অনেক ডিফিকাল্ট। এখন ওয়ার্ল্ডের সব দেশেই এই যে এই আইনটা আছে, অ্যাজাইলামের সিস্টেম আছে।
আচ্ছা,
এখন ডিপেন্ড করে আপনার অ্যাজাইলামটা অ্যাসাইলামটা কতটুকু এটা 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 খুব আগে ছিল অনেক লং টাইম থাকা যেত, আপিল করার পর কেসটা লং করা যেত, এখন জিনিসটা খুব কুইক হয়ে যায়, যার কারণে খুব ডিফিকাল্ট একটু।
সত্যতা কতটুকু, আপনি কতটুকু প্রুফ করতে পারছেন? হুম হুম আচ্ছা আচ্ছা, যারা স্টুডেন্ট ভিসায় আসে তাদের অপরচুনিটি কি?
স্টুডেন্টদের জন্য আমি বলবো ভালো। স্টুডেন্ট বর্তমানে অনেক স্টুডেন্ট লিঞ্জে আসছে। এখানে স্টুডেন্টদের জন্য সবচেয়ে বড় ফেসিলিটি টিউশন ফি ফ্রি।
আচ্ছা আচ্ছা, পুরো টিউশন ফিটা কি ফ্রি?
বড় প্রবলেম হলো language ফ্রি, টিউশন ফি ফ্রি এবং ওদের বিশ ঘন্টা ওয়ার্কিং ওয়ার্ক পারমিট থাকে।
আচ্ছা, ওয়ার্ক পারমিটের অ্যাপ্রুভাল আছে,
আর এই বিশ ঘন্টা ওয়ার্ক পারমিট দিয়ে একটা স্টুডেন্ট মোটামুটি ভালো আছে, অনেক অ্যাভেলেবল।
কাজের অপরচুনিটি কি আছে? তাহলে যেটা বোঝা যাচ্ছে যে এখানে তাকে কাজ করতে হলে জার্মান ল্যাঙ্গুয়েজটা জানতে হবে।
ল্যাঙ্গুয়েজ ইম্পর্টেন্ট, ল্যাঙ্গুয়েজটা প্রথম হয়ে যায়, আস্তে আস্তে হয়ে যায়।
আচ্ছা
যারা স্টুডেন্ট ওরা মোটামুটি ইংলিশ সম্পর্কে পারদর্শী থাকে। কাজ করা প্রথম কাজটা একটু কঠিন, তারপর হয়ে যায়।
আচ্ছা, এইখানে যেটা আমি দেখেছি বিদেশে এসে বাংলাদেশে আমাদের ম্যাক্সিমামের একটা শর্টেজ থাকে, সেটা হচ্ছে আমাদের স্কিলস থাকে না কোনো।
আর কেউ
এই অস্ট্রিয়াতে আসার আগে কাউ কেউ কোনো স্টুডেন্ট যদি এখানে আসতে চায় তাহলে কোন স্কিলসটা সে গ্রো করে আসতে পারে?
আমার মতে সবচেয়ে বেটার হয় যদি স্টুডেন্টরা আসে মাস্টার্সের জন্য আসলে বেটার।
হুম আচ্ছা,
যদি ওরা অনার্স করতে, অনেক স্টুডেন্ট আমার পরিচিত আছে যারা অনার্স করতে আইসা দেখা যায় প্রথম ওদের ওরা ওরা ওই স্টুডেন্টটা ক্যারি করতে পারে না, যার কারণে সে জবে ঢুকে যায়।
ড্রপ আউট হয়ে যায়। আচ্ছা, স্টুডেন্টশিপটা
তখন সে চেষ্টা করে তার স্টুডেন্ট ভিসাটা অন্য ভিসায় কনভার্ট করার জন্য। যেমন এখানে একটা ডিপ্লোমা যদি করে দুই বছরের, তো সেই ক্ষেত্রে তার স্ট্যাটাসটা, ভিসার স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যায়।
হুম হুম আচ্ছা
পরবর্তীতে সে দেখা যায় যে একটা জব নিয়ে আর স্টুডেন্ট সে যেই লাইফটাতে সে আসে ওটাতে থাকে না।
আচ্ছা
এখানে জবের অপরচুনিটি মোটামুটি অনেক ভালো।
হুম হুম
আপনি যদি ভিসা হয়ে যায় full time job, job available, job কঠিন না।
আচ্ছা, জবের সুযোগ সুবিধা আছে। এমনি অন্যান্য বেনিফিটস গুলো কি আছে? অন্যান্য যেমন ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে আমরা দেখি অনেক রকম বেনিফিটস আছে, সোশ্যাল বেনিফিটস আছে, বাচ্চাদের জন্য বেনিফিটস আছে, ফ্যামিলির জন্য বেনিফিটস পায়, এইগুলো কি এখানে আছে কিনা?
অবশ্যই। আচ্ছা আচ্ছা, এখানে বেনিফিটগুলো ভালো।
আচ্ছা,
বেনিফিটগুলো দিয়ে একটা বেনিফিট পৃথিবীর সব দেশেই বিভিন্ন টাইপের।
হুম
অস্ট্রিয়া বেনিফিটটা এমন না যে আপনি শুধু বেনিফিট দিয়ে হাই উচ্চ জীবনযাপন করতে পারবেন।
হুম সার্ভাইভ করার জন্য।
বেনিফিটটা ওরা এমন সার্ভাইভ করার জন্য এনাফ।
আচ্ছা
এবং আপনার বেনিফিট, কিছু বেনিফিট আছে আপনি জব করলেও পাবেন, না করলেও পাবেন। তবে যদি আপনার জব ওয়ার্ক পারমিট থাকে, আপনি জব ছাড়া সরকারের একটা জবের টাকা পাবেন, কিন্তু আপনার জবের জন্য ওরা চেষ্টা করবে আপনাকে রাখবে না জব ছাড়া।
হুম
আপনাকে বিভিন্ন বিভিন্ন জবে আপনার স্ট্যাটাস, আপনার কোয়ালিটি, আপনার ইচ্ছা অনুযায়ী ওরা বিভিন্ন জব খুঁজে দেবে আপনাকে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা,
ওই হেল্পটা আপনার হবে এবং আপনাকে জীবনযাপনের জন্য যে অর্থ বা বাচ্চার বাচ্চাদের বাসা ভাড়ার, এটা এটা মোটামুটি খুব ভালো।
হুম জার্নি ভিউজ, আমরা আজকে সামাদ ভাইয়ের সাথে থাকবো সারাদিন এবং আপনাদেরকে এই অস্ট্রিয়া সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনাদের কোনো মতামত থাকলে আপনারা জানাতে পারেন আমাদেরকে।